নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকে রেসিপি অনুষ্ঠান বাড়ির স্টাইলে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আমাদের বাঙালির খুব জনপ্রিয় একটি রেসিপি মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। তো বন্ধুরা, আজ আমি কিভাবে এই মুড়িঘণ্ট তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করি।
এখানে হিটে একটা আমি কড়াই বসিয়ে তার মধ্যেই আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো সরষার তেল। আর এখন আমি তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি আগের থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম রুই মাছের মাথা, সেই মাথাগুলোকে আমি ভেজে নেব। এখানে আমি মুড়িঘণ্টটা রুই মাছের মাথা দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু কাতলা মাছের মাথা দিয়েও কিন্তু এই মুড়িঘণ্টটা করতে পারেন। এখন আমি মাছের মাথাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। মাথাগুলোকে দেখুন আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এই মাথাগুলোকে তুলে নেব। মাথাগুলোকে আমি সব তুলে নিয়েছি। এখন আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দিব এক চিমটে লবণ আর দিয়ে দিব এক চিমটে হলুদ। এখন লবণ আর হলুদটাকে খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা বড় সাইজের আলুকে ঠিক এরকম ডুমু ডুমু করে কেটে নিয়েছি, এই আলুটা আমি ভেজে নেব। এখন আমি এই আলুটাকেও একদম লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকেও কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এই আলুগুলোকেও কিন্তু তুলে নেব। আলুগুলো আমার সব তোলা হয়ে গেছে। এখন আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দিব এখানে দুই টেবিল চামচের মতো গোবিন্দভোগ চাল। আর এই চালটাকেও কিন্তু আমি খুব ভালো করে ভেজে নেব। চালটাও আমার ভাজা হয়ে গেছে। দেখুন চালটা ভাজার পরে কিন্তু অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। এখন আমি চালটাকেও একটা আলাদা পাত্রে তুলে রেখে দেব।
চালটা আমি পুরো তুলে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে আবারও দুই টেবিল চামচের মতো সরষের তেল অ্যাড করে দিয়েছি। আর তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গোটা জিরা ফোড়নে। এখানে আমি হাফ চামচের মতো গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে এখানে আমি একটু গোটা গরম মশলাকে এখন হামাম দিস্তে আধ ভাঙা করে নিচ্ছি। এই গোটা গরম মশলাটা ফোড়নে দিয়ে দিব। তিনটে শুকনো লঙ্কা আর দিয়ে দিব তিনটে তেজপাতা। এখন ফোড়নটাকে আমি চার থেকে পাঁচ সেকেন্ড একটু ভালো করে ভেজে নেব, যাতে ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোয়। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা বড় সাইজের পেঁয়াজকে এভাবে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচানোটা দিয়ে দিব। পেঁয়াজটাকে এখন আমি একটু হালকা ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজবো না, পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন ঠিক এরকম নরম করে কিন্তু আমি পেঁয়াজটাকে ভেজেছি, খুব বেশি মানে কালার আনিনি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব, এখানে আমি টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো আর চার পাঁচটা কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চির মতো আদা আর পাঁচ ছয় কোয়া রসুন আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এটা আমি এখন তিন চামচ অ্যাড করে দেবো, তিন চামচ অ্যাড করে দিলাম। এখন আমি এই টমেটো, আদা, রসুনটাকেও কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এই আদা আর রসুন, টমেটো মশলাটাকে আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে দেখুন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মশলার বাটি ধোয়া অল্প জল, আর দিয়ে দিব এখানে আমি গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি আমি এখানে দেড় চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো জিরের গুঁড়ো, এক চামচের মতো ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করে। এখন আমি এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছি। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে এখন মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব আগের থেকে ভেজে রাখা এই গোবিন্দভোগ চালটা, আর দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো, আর দিয়ে দিব এর মধ্যে পাঁচটার মতো চেরা কাঁচা লঙ্কা। এখন আমি এই মশলাটার সাথে এই আলু আর চালটাকে আমি এক থেকে দু মিনিট একটু কষিয়ে নেব। আলুটার চালটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো জল, যাতে আলুটা চালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখানে আমি প্রায় আড়াই কাপের মতো জল অ্যাড করে দিয়েছি। এখন এই চালটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। আলুটা কিন্তু মোটামুটি ফিফটি পার্সেন্ট সেদ্ধ আছে, আর বাকি ফিফটি পার্সেন্ট এই চালের সাথে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এখন আমি এর মধ্যে এই যে মাছের মাথাগুলো যে ভেজে রেখেছিলাম এগুলোকে একটু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, পুরো কিন্তু গুঁড়ো করে নেইনি, একটু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এখন মাছের মাথাটাও মিশিয়ে দিলাম। মাছের মাথার মধ্যেও কিন্তু মশলাটা খুব সুন্দর করে ঢুকে যাবে, এই জন্য সব আমি একসাথে মিশিয়ে দিলাম। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে এটাকে দশ মিনিটের জন্য এইভাবে রান্না করে নেব, যতক্ষণ না চালটা আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি আর দশ মিনিট পর ফিরে আসছি। ঢাকা চাপাটা আমি এখন তুলে দিচ্ছি। গ্রেভিটাও কিন্তু অনেকটা টেনে আসছে। এখন আমি চেক করে নিব চালটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি হিটটাকে বন্ধ করে দেব আর এর মধ্যে দিয়ে দিব এক চামচের মতো ঘি, আর দিয়ে দিব হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো। এখন এগুলোকে সব ভালো করে মিশিয়ে দেব। আর এটা ঠান্ডা হলে পরে কিন্তু আরও অনেকটা কিন্তু চালটা গ্রেভিটা টেনে নেবে আর কিছুটা ঝরঝরা হয়ে যাবে এই মুড়িঘণ্টটা। তো বন্ধুরা, আজকের আমার এই রুই মাছের মাথা দিয়ে এই মুড়িঘণ্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.